ফ্রেন্ডস, আজকেকার বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনি জনপ্রিয়তা অর্জন করবেন, কিভাবে আপনি জনপ্রিয় হয়ে উঠবেন। আপনি যেখানেই বসবাস করেন না কেন সেখানে আপনি কিভাবে জনপ্রিয় হয়ে উঠবেন। তাহলে প্রথমেই আমি বিশ্লেষণ করব কিভাবে আপনি হতে পারেন। আপনি যে কোনো বয়স থেকে আপনি জনপ্রিয়তা অর্জন করতে পারেন। তার এই টেকনিকগুলো আজকে এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব এবং ব্যাখ্যা করব। তাহলে আসুন শুনুন কিভাবে জনপ্রিয় হয়ে উঠবে। জনপ্রিয়তা পেতে গেলে বা জনপ্রিয় হয়ে উঠতে গেলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে, আপনি যে জায়গায় বসবাস করবেন, সিটি হতে পারে, ভিলেজ হতে পারে, মহল্লা, যে কোনো জায়গায় হতে পারে, কি করতে হবে আপনাকে? আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে যেখানে বসবাস করবেন সেখানকার কোনো মানুষের সম্বন্ধে আপনি কিন্তু কোনো রকম খারাপ সমালোচনা করতে পারবেন না। তাহলে দেখবেন কি হবে, তাহলে দেখবেন আপনার ওই চারপাশের মানুষগুলো আপনাকে ভীষণ ভালোবাসবে। কেন ভালোবাসবে? একটাই কথা বলবে, না ছেলেটি ভালো, ছেলেটির মধ্যে একটা ভালো জিনিস আছে, ও বেশি কথা বলে না, কারো সম্বন্ধে বাজে কথা বলে না। আপনার কেরিয়ার শুরু হচ্ছে তৈরি হওয়া এবং আপনার মধ্যে একটা দারুণ জিনিস তৈরি হবে, খুব ভালো একটা মন তৈরি হবে। তারপরে কি হবে একটু শুনুন, যেখানে বসা ওঠা করবেন সেখানে দেখবেন আপনার সম্বন্ধে একটা ভালো সমালোচনা হবে যে না ছেলেটি ভালো। আর কি করতে হবে জনপ্রিয়তা অর্জন করতে গেলে, সেটা হচ্ছে ওই এলাকার মানুষ যতটুকু আপনার সঙ্গে কথা বলবে ততটুকুই কথা বলবেন, যতটুকু প্রশ্ন করবে তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন, বেশি কথা বলার চেষ্টা করবেন না। দিন সময় খারাপ, বেশি কথা বলার দরকার নেই, যতটুকু দরকার ততটুকু। আড্ডা আড্ডা মারবেন, বন্ধু বান্ধব সবাই থাকবে, তাদের সঙ্গে আড্ডা মারবেন, তবে বেশি না, কারণ ওই বন্ধুরাই কিন্তু, তারাই কিন্তু বাস দেওয়ার জন্য রেডি থাকবে। কি রকম যে না ও তো বকাটে, এটা না, বন্ধুদের মধ্যে থাকবে, বন্ধুরাও যেন রেসপেক্ট করে যে না ও ভালো। এইগুলো। এবার ঘটনা হচ্ছে কেন আমি জনপ্রিয়তা অর্জন করব, কি লাভ আমার জনপ্রিয়তা অর্জন করে? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মধ্যে ইতিমধ্যে চলে এসেছে। তাহলে কি বা কেন করবেন বলি। মনে করুন একটি ছেলে, সে ছাত্র জীবন থেকে বড় হয়েছে এবং সে একটা ভালো চাকরি বা কাজ পায়নি, কিন্তু তাকে একটা ব্যবসা করতে হবে। যেদিন থেকে ব্যবসায় নামবে সেই দিন থেকে তার শুরু হবে রমরমা বাজার, সাকসেস তার কাছে চলে আসবে, কারণ মানুষ তাকে ভালোবাসে, মানুষ তাকে চায়, মানুষ তার সম্বন্ধে একটা মানে কি বলবো, ভালো ধারণা রাখে, ধারণা তৈরি করে ফেলেছে যে না ছেলেটি ভালো, ছেলেটি যে জিনিস বিক্রি করে বা যে জিনিস যে প্রোডাক্টটা দেয় সেই প্রোডাক্টটা ভালো, যাই বিক্রি করুক না কেন আপনার কাছে নিতে হবে, কারণ ছেলেটি ভালো। এটা হচ্ছে দারুণ ফিডব্যাক পাবে সারাটা জীবনে। ভিডিওটা যারা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। যেসব বর্তমান প্রজন্ম আছে তাদেরকে শোনান, এ অনেক খাটাখাটনি করে এটা তৈরি করা। আমি দেখেছি আমার এলাকায় অনেক ছেলে আছে ভালো ইন্টেলিজেন্ট, ভালো পড়াশোনায় ভালো, সব কিছু ভালো, যখন পড়াশোনা শেষ করে কাজ বাজ পাচ্ছে না, যারা চাকরি পাচ্ছে তাদের তো গুড লাক, আর যারা পাচ্ছে না ব্যবসা করতে যাচ্ছে, তারা কিন্তু সেই সুন্দর জায়গাটা তৈরি করতে পারছে না। আরো অনেক এক শ্রেণী আছে তারা পারছে। কিছু কিছু ছেলে আছে আমার চোখে দেখা, তারা ভালো জীবনযাপন করছে, ভালো ব্যবসা করছে, ভালো গাড়ি বাড়ি করেছে, জীবন সুখে আছে। যে কোনো ব্যবসার, তার ব্যবসার যে কোনো প্রোডাক্ট যে কেউ কিনছে, তার কাছে যে কেউ মাল বিক্রি করছে, এই রকম একটা গুডউইল তৈরি করেছে। তাহলে বেনিফিট আছে। আর আমি বরাবরই যে কথাটা বলি, আড্ডা মারবেন না, জীবনটা সুখের করতে গেলে সফলতা আনতে হবে, আপনার জীবনে সাকসেস হতে হবে, তাহলে কাজ আপনাকে মন দিয়ে করতে হবে। এখনকার দিন সময় ভালো না, আপনাকে অর্থ উপার্জন করতে হবে, পরিবারটাকে খুশিতে রাখতে হবে। পরিবার যদি খুশি থাকে আপনি খুশি, মানুষ কিন্তু আপনার সমালোচনা করবে, যদি কিনা খারাপ সমালোচনা করবে, যদি কিনা আপনি বেকার বেকার করে সারা বাজার বাজার রটিয়ে বেড়ান, তাহলে কিন্তু আপনাকে সবাই একটা খেলনার মতো চোখে দেখবে। সব বাদ দেন, ধুড়িবাজি সব কিছু বাদ দিয়ে কাজে মন দেন এবং কথা কম বলুন, কাজ বেশি করুন। সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. বরাবরের জন্যই বলি, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। আমার সব সাবস্ক্রাইবারদেরকে নমস্কার আমার পক্ষ থেকে এবং অনেক অনেক ভালোবাসা। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন।